ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল। স্থলে জলে।
বিভিন্ন রঙে সেজে উঠেছে প্রকৃতি, প্রকৃতিও জানান দিচ্ছে বসন্ত জাগ্রত তারে। সত্যি কবির কথায় সেই ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। আর এই রঙিন দিনের জন্য অপেক্ষায় থাকে রাজ্য সহ গোটা দেশের মানুষ। বসন্ত উৎসবের ঠিক আগের দিনই অর্থাৎ প্রাক বসন্ত উৎসবে প্রত্যেক বছরের মতন এবছরও মাতোয়ারা হয়ে উঠল দুর্গাপুরের 23 নম্বর ওয়ার্ডের ইয়ং ফ্রেন্ডস ক্লাব। ইয়ং ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় এদিন এমএএমসি B2 অঞ্চলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রভাত ফেরি আয়োজন করা হয়। বিভিন্ন শিল্পীদের নৃত্য সঙ্গে আবির খেলায় রঙিন হয়ে ওঠে এমএএমসি B2 অঞ্চল। পুরুষ মহিলা নির্বিশেষে এক কথায় 8 থেকে 80 সকলেই এদিন আবির খেলায় মাতোয়ারা হয়ে ওঠে। রবিবার ছুটির দিন, আর সেই ছুটির দিনকে কেন্দ্র করেই বসন্তের ঠিক একদিন আগে থেকেই রং খেলায় মাতোয়ারা হয়ে উঠল দুর্গাপুরের 23 নম্বর ওয়ার্ড সহ শিল্পাঞ্চলের বিভিন্ন অঞ্চলের মানুষজন। এদিন এমএএমসি B2 ইয়ং ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় এই বসন্ত উৎসব নজর কাড়ে সকলের। রবিবার সকাল বসন্ত উৎসবকে কেন্দ্র করেই শিল্পাঞ্চলে মানুষের ডেস্টিনেশন ছিল এমএএমসি B2 ইয়ং ফ্রেন্ডস ক্লাব চত্বরে। শুভ্র দে, শক্তি নিউজ 24/7, দুর্গাপুর। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল।